পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ প্রধান আচার্যদেব বাবাইদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের আনন্দিত জয়গুরু জানাই। আজকে আমি শ্রী শ্রী ঠাকুর বলেছেন বিয়ে করে আগে কি করতে হয়, আমি সেই বিষয়ে আলোচনা করব। বিয়ে করে আগে বউয়ের কাছে বাবা মায়ের গল্প করে তাদের প্রতি তার মন মজায়ে তুলতে হয়, তাদের সেবা করানো লাগে। তারা কিছু করতে বলুন না বলুন বুঝে বুঝে করবে, না বলিতে কাজ বুঝিয়া করিবে, সেই সে সেবক নাম। এতে ছেলে পেলে তীক্ষ্ণ হবে, সতর্ক হবে, তাজা হয়ে উঠবে। বউয়ের হাত ধরে তুমি প্রকাশ্য রাস্তায় বেরিয়ে বেড়াতে চাও, বউ সেটা পছন্দ করে, বাবা বাধা দিলেন। তুমি বউয়ের সামনে বাবার সমালোচনা করছো। আবার বাবার মতো পাগল আর দেখিনি, যত সব কুসংস্কার। বউ ভাবে শালা পাইছি তো, এই বৃত্তির খোরাক কাজ ঘায়েল করলে ওখান থেকেই। একটু একটু বাঘ ধরল, শেষটা তোমাকেও সে মানবে না, তাতে আর সন্দেহ কি? গুরুজনকে অশ্রদ্ধা করার দীক্ষায় দীক্ষিত করেছ তো তাকে তুমি নিজেই। জয় গুরু।